মানে যে ধরনের আমরা যাদের যখন শুরু হয় SIR এর এখানে form fill up, তখন খুব সহজেই মনে হয়েছিল যে 2002 সালে যাদের নাম আছে তাদের নিয়ে কোনো চিন্তা নেই, আর 2025-এ যাদের নাম আছে তাদের বাবার নাম যদি 2002-এ থাকে তাদের কোনো চিন্তা নেই। সেই অনুযায়ী form fill up হলো, বিএলওর কাছে জমা হলো, সবাই আপলোড হলো, মানে ফর্মটা আপলোড হয়ে গেল, তখন সবাই ভেবে নিচ্ছে যাক আমার আপলোড হয়ে গেছে, মানে কোনো চিন্তা নেই। কিছু মানে সংক্ষিপ্ত কিছু অংশ ছাড়া সবটাই প্রায় নিশ্চিত হয়েছে। কিন্তু আজকে দেখছি যে ধরনের মানে তথ্য তারা দিনের পর দিন খাড়া, একটা গভর্নমেন্ট চলছে, একটা নির্বাচন কমিশনার সে নিজেও দিশেহারা যে মানুষের আজকে যদি একরকম নিয়ম করে কালকে আর এক রকম নিয়ম মানুষের মধ্যে খাড়া করে দিচ্ছে। এই যে এখন আমি শুনছিলাম মানে বিভিন্ন যারা form fill up করেছে, মানে নোংরামি চলছে, শুনানির নামে নোংরামি বলতে কোনো বাবা মায়ের যদি ছটা বাচ্চা হয় তাদেরকে শুনানিতে ছটা বাচ্চা কী করে হয়? কোনো বাবার দেখা যাচ্ছে যে খাতায় অনেকেরই দেখা যাচ্ছে বয়স্ক মানুষের তাদের কোনো জন্ম সার্টিফিকেটে বয়সেরও লেখা নেই। যদি দেখা যাচ্ছে 50 বছর বয়সের হিসাবে কারোর বাচ্চা হয়ে থাকে, তাহলে তার 50 বছর বয়সে বাচ্চা হলো কেন, সে তার কৈফিয়ত চাওয়া হচ্ছে। একজনের দেখা যাচ্ছে যে কোনো কারণে বয়স বেশি ছিল, সে বয়সে পরবর্তী এই যে 2002-এর পরে বয়স সংশোধন করেছে, এখন দেখা যাচ্ছে তার বয়সটা একটু কম আছে, তার বয়স কম হলো কেন, এখন তার বয়স এত কেন, তো সেটাকে তাকে শুনে। এই যে নোংরামি চলছে নির্বাচন কমিশন এবং এর পিছনে স্বয়ং একেবারে কেন্দ্রীয় সরকারের মদতপুষ্ট যে নির্বাচন কমিশন যে নোংরামি চালাচ্ছে, এই নোংরামি আমাদের বয়কট করতে হবে। এবং বয়কট করার একটাই পথ, রাস্তা অবরোধ, রাস্তা। এবং রাস্তায় আমরা যে লড়াই করে দীর্ঘদিন, আমরা 2017 সাল থেকে যে লড়াই করে আজকে এই জায়গায় এসেছি, সেই লড়াই কিন্তু আবার আমাদের জারি করতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট যদি অ্যালাউ করেন, তাহলে সে মাধ্যমিক পাস করে তারও তো কোনো মানে নথিভুক্ত কিছু নেই। একজন মানে ব্যক্তি, তার একটা সবথেকে বড় সম্বল হচ্ছে আধার কার্ডকে তারা গুরুত্ব দিচ্ছে না। কেউ যদি মাধ্যমিক পাস করে থাকে, অনেকেরই জন্ম সার্টিফিকেট নেই, তাহলে সেটা তো মাধ্যমিক পাসের অ্যাডমিটটাই তো তার সবথেকে গুরুত্ব হওয়া উচিত। কিন্তু সেটাও যদি অ্যালাউ না করে, ওনারা কি চাইছেন আসলে? এটা উদ্দেশ্য কোনো কিছুই না, উদ্দেশ্য প্রণোদিতভাবে সংখ্যালঘু এলাকা, দলিত, অনগ্রসর শ্রেণী যারা আছে তাদেরকে হ্যারেস করা, হ্যারাসমেন্ট করা ছাড়া আর কোনো উদ্দেশ্য নেই। এবং এইটা করে তারা ভাবছে যে ভোটের যে বৈতরণী পার করবে, সেত গুড়ে হয়তো বালি পড়বে। সাধারণ মানুষ কিন্তু আর এখন মুখ বুজিয়ে কেউ নেই। সাধারণ মানুষ যে কোনো সময় ঢল নামবে, রাস্তায় নামবে, তখন কিন্তু তার আর মানে রক্ষা করার কেউ থাকবে না। এরকম একটা পরিস্থিতির দিকে হয়তো যাচ্ছে। হয়তো যা পরিস্থিতি চলছে, আগামীতে যে গৃহযুদ্ধ না বেঁধে যায়, সেটাও মানে ঘরে ঘরে নিজেদের মধ্যে মানে মানুষ যা আইন হাতে তুলে নেয় কিনা সেটাও আমরা ভাবছি। অবশ্যই আছে সংখ্যালঘুকে যেন তো, কারণ বিজেপি জানে এই বাংলায় যারা সংখ্যালঘু আছে বা মুসলিম আছে তাদের খুব বেশি সমস্যা নেই, কারণ বাংলাদেশ থেকে কোনো মুসলিম ভারতে আসেনি, বরং ভারত থেকে অনেক মুসলিম বাংলাদেশে গেছে, আর বাংলাদেশ থেকে বহু হিন্দু ভারতে এসছে, বাংলায় এসছে। তো তাদেরকে এই মানে যে কারণগুলো দেখানোর কোনো দরকার নেই, সেই কারণগুলো সামনে এসে হ্যারাস করা হচ্ছে মুসলিমদের। এবং এখানে শুধু মুসলিমদের যে সমস্যায় পড়বে এমন না, আপনি খোঁজ নিয়ে মতুয়াদের যেভাবে হ্যারাস করা হচ্ছে, মতুয়াদের নাম বাদ যাচ্ছে, বা যারা দলিত বা যাদের কোনো নথিভুক্ত, যে এলাকাগুলো বন্যা কবলিত এলাকা, বহুবার দেখা যাচ্ছে সুন্দরবন এলাকা, যে তাদের কাগজপত্র আছে, সেই এলাকারগুলো মানুষ কিন্তু তাদের এই পরিস্থিতির শিকার হতে হবে। আজকে হয়তো আমরা ভাবছি যে তারা হচ্ছে না, শুধু সংখ্যালঘুরা হচ্ছে, সামনের দিনে তাদেরও কিন্তু এই রাস্তায় নামতে হবে, এই পরিস্থিতির মধ্যে তাদেরকে পড়তে হবে।
ঠিক আছে।